সকলকে আরও একবার স্বাগতম Arpita's Law Solution-এ। আমাদের এখনকার আলোচনার বিষয় এওয়াজ এবং হেবাবিল এওয়াজ। মুসলিম উত্তরাধিকার আইন এবং সম্পত্তি হস্তান্তরের ক্ষেত্রে এই এওয়াজ এবং হেবাবিল এওয়াজ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এওয়াজ কি? এক কথায় বিনিময় বা প্রতিদান। অর্থাৎ যখন কোনো সম্পত্তি কোনো কিছুর বিনিময় বা প্রতিদানে হস্তান্তর হয় সেটি হচ্ছে এওয়াজ। আমরা আমাদের খুব কমন প্র্যাকটিসে দেখতে পাই যে এওয়াজ বদল, অর্থাৎ একজনের জমির মালিকানা অপর পক্ষের কাছে যাচ্ছে এবং তার জমির মালিকানা এই পক্ষের কাছে আসছে। দুজন ব্যক্তি যখন পরস্পরের সম্পত্তি বিনিময় করে, প্রতিদান সম্পত্তি এখানে, অর্থাৎ একজনের সম্পত্তি আরেকজন উপভোগ করবেন এবং তার সম্পত্তি অপরজন উপভোগ করবে, এটি হচ্ছে এওয়াজ। এবার আমরা আসি হেবাবিল এওয়াজ। হেবাবিল এওয়াজ কি? আমরা জেনেছি মুসলিম আইন অনুযায়ী হেবা হচ্ছে এক ধরনের দান, কোনো প্রতিদান গ্রহণ ছাড়া নিঃশর্তে সম্পত্তি দান। হেবাবিল এওয়াজ হচ্ছে কোনো কিছু প্রতিদান গ্রহণ করে সম্পত্তি হস্তান্তর বা দান। মুসলিম আইন অনুযায়ী যখন কোনো মুসলিম ব্যক্তি কোনো প্রতিদান গ্রহণ করে তার সম্পত্তি হস্তান্তর করেন বা দান করেন, সেটিই হবে হেবাবিল এওয়াজ। এখন আমরা জানব এই হেবাবিল এওয়াজ কিভাবে কার্যকর হয়। হেবাবিল এওয়াজ কার্যকর করতে গেলে কয়েকটি শর্ত পালন করতে হয়। প্রথম শর্ত, উভয় পক্ষের সম্মতি এবং উভয় পক্ষকেই সুস্থ সবল মস্তিষ্কের হতে হবে, অর্থাৎ যেহেতু এখানে দান এবং প্রতিদানের ব্যাপার থাকছে। দ্বিতীয়ত, যিনি গ্রহীতা অর্থাৎ যিনি হেবাবিল এওয়াজ গ্রহণ করবেন তাকে তার সম্পত্তি গ্রহণ করতে হবে, অর্থাৎ বুঝে নিতে হবে। এবং তৃতীয় আরেকটি মূল্যবান শর্ত, এই হেবাবিল এওয়াজ অবশ্যই প্রতিদানের বিনিময়ে সংঘটিত হতে হবে, অর্থাৎ প্রতিদান থাকতে হবে। এবার আসি দলিল কিভাবে সম্পাদন হবে। দলিল লেখার পরে এওয়াজ এবং হেবাবিল এওয়াজ উভয় ক্ষেত্রেই দুইজন সাক্ষীর উপস্থিতিতে দলিল রেজিস্ট্রি করতে হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন না করা হলে এওয়াজ দলিল বা হেবাবিল এওয়াজ কোনো দলিলই বৈধ হিসাবে গণ্য হবে না। এরপরে আসি বাতিল করা। এওয়াজ দলিলও অন্যান্য দলিলের মতোই বাতিল করা যায় আদালতের অনুমতি সাপেক্ষে, অর্থাৎ আদালতের কাছ থেকে অনুমতি পেলেই তবে এই দলিল বাতিল করা সম্ভব। আর আসি হেবাবিল এওয়াজের ক্ষেত্রে। সাধারণত হেবা যখন করা হয়, দাতা চাইলে নানা কারণ দর্শিয়ে সেই হেবা দলিল বাতিল করতে পারেন। কিন্তু হেবাবিল এওয়াজ দলিল বাতিল করা একটু কঠিন, কেননা এটি একটি প্রতিদানের বিনিময়ে হয়, অর্থাৎ এক ধরনের চুক্তি, বিক্রয় চুক্তির মতো করে সম্পত্তি হস্তান্তর করা হচ্ছে। তাই এই ক্ষেত্রে এই হেবাবিল এওয়াজ দলিল বাতিল করতে গেলে আদালতের কাছে প্রমাণ করতে হবে দলিলটি চক্রান্তমূলক ছিল, ষড়যন্ত্রমূলক ছিল, অথবা দলিলের অন্যান্য কোনো ত্রুটি আছে। এজন্যেই এই হেবাবিল এওয়াজ দলিলটি বাতিল করা প্রয়োজন। এতে যদি আদালত গ্রহণ করেন, এই মতামতের প্রেক্ষিতে আদালত যদি সন্তুষ্ট হন, তবেই হেবাবিল এওয়াজ দলিল বাতিল করা সম্ভব। তাছাড়া হেবাবিল এওয়াজ দলিল বাতিল করা বেশ কঠিন। এরপরে আমরা আসব যে আমাদের সম্পত্তি হস্তান্তর এবং উত্তরাধিকারের ক্ষেত্রে কেন এটি গুরুত্বপূর্ণ। আমরা জানি আমাদের সম্পত্তি হস্তান্তরের জন্য অনেকগুলো আইনের সমন্বয় আছে। আমাদের সম্পত্তি হস্তান্তর আইন আছে, আমাদের সাকসেশন অ্যাক্ট আছে, অর্থাৎ উত্তরাধিকার আইন আছে, আমাদের যার যার ধর্মীয় আইন আছে, হিন্দু আইন, মুসলিম আইন, খ্রিস্টান আইন, অর্থাৎ খ্রিস্টানদের জন্য যে প্রচলিত আইন, এই বিভিন্ন আইনের মাধ্যমে আমরা সম্পত্তি হস্তান্তর করে থাকি। এই সম্পত্তি হস্তান্তরের একটি প্রক্রিয়া হচ্ছে মুসলিম আইন অনুযায়ী এওয়াজ এবং হেবাবিল এওয়াজ। আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে এওয়াজ কী জিনিস এবং হেবাবিল এওয়াজ কী জিনিস এবং কিভাবে এটি কার্যকর হয়, কিভাবে এটিকে বাতিল করা সম্ভব। ধন্যবাদ।